নন্দগোপালকে সকলে বাড়ির আদরের ছোট্ট শিশুর মতন মনে করেন, তাই ভালোবেসে তাকে একাধিক ভোগ উপসর্গ করা হয়। তবে তার মধ্যে জন্মাষ্টমীর সঙ্গে জড়িয়ে রয়েছে কিছু প্রচলিত ভোগ। জানুন এবারের জন্মাষ্টমীতে আপনি কি কি ভোগ নিবেদন করতে পারবেন আপনার ছোট্ট গোপালকে। প্রতি বছর ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। মনে করা হয় এই বিশেষ দিনেই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন বিষ্ণুর অষ্টম অবতার স্বয়ং শ্রীকৃষ্ণ। গোটা দেশে ভক্তি সহকারে এই দিনটি পালিত হয়। মধ্যরাতে রোহিণী নক্ষত্রে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ, তাই এবছরও জন্মাষ্টমী তিথিটি পালিত হবে মধ্যরাতে সোমবার দিন ছাব্বিশে আগস্ট। তাহলে প্রথমেই ভোগে আসি ছাপ্পান্ন ভোগ। জন্মাষ্টমীর ভোগের মধ্যে ছাপ্পান্ন ভোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছাপ্পান্ন রকমের নৈবেদ্যের সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। ছাপ্পান্ন ভোগের মধ্যে নিয়ম অনুসারে ষোলো ধরনের জলখাবার, কুড়িটি মিষ্টি এবং কুড়ি ধরনের শুকনো ফল থাকে, যার মধ্যে দুধের তৈরি খাবার সবার আগে পরিবেশন করতে হয়। এরপরে আসছে তালের বড়া। ভাদ্র মাসে খুব ভালো ভালো তাল পাওয়া যায় বাজারে। এই ফলের থেকে একাধিক রকমের সুস্বাদু পদ তৈরি করা যায়, আর সেগুলি গোপাল ঠাকুরকে উৎসর্গ করা হয় এই দিন। গোপাল কলা, নারকেল কোড়ার সঙ্গে ভিজিয়ে রাখা চাল এবং ফল মিশিয়ে তৈরি করা হয় এই বিশেষ একটি ভোগ। এরপরে আসে ক্ষীর। ননির পাশাপাশি গোপালের ক্ষীর খাওয়ার কথাও শোনা যায়, তাই তার জন্মদিনে ক্ষীরের পায়েস তৈরি করে রাখতেই হয়। এখন আসি রাবড়িতে। দুধ, দই, মাখনের মতন শ্রীকৃষ্ণের প্রিয় খাবার হলো রাবড়ি, তাই তার জন্মদিনে এটা আর বাদ যাবে কি করে বলুন। এরপর আসছি মাখন মিছরিতে। ননীগোপালের সবচেয়ে প্রিয় খাবার হলো মাখন মিছরি। পৌরাণিক গল্প অনুসারে শ্রীকৃষ্ণ ছোটবেলা থেকে মায়ের আড়ালে ননি চুরি চুরি করে করে খেতেন, আর তার সঙ্গে তার মা তার পেছনে দৌড়ে বেড়াতেন। এইভাবে গোপাল কিন্তু প্রচুর শাস্তিও পেয়েছে মা যশোদার কাছ থেকে, তাই তার আর এক নাম হচ্ছে ননী গোপাল। সেজন্য এই বিশেষ দিনে ভোগের মধ্যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই এটি কিন্তু রাখতেই হবে। এবার আসি তালের ক্ষীরে। শুধু মাখন নয়, জন্মাষ্টমীতে গোপালকে তার আরও একটি পছন্দের খাবার উৎসর্গ করা হয়, তা হলো ক্ষীর। কিন্তু এটি কোনো সাধারণ ক্ষীর না, তালের শাঁসের সাথে মিলিয়ে বানানো হয় এই প্রকার ক্ষীরটি। মালপোয়া, জন্মাষ্টমী মানেই কিন্তু মালপোয়া। সুজি ও ময়দা দিয়ে তৈরি করা হয় এই প্রকারের ভাজা মিষ্টান্নটি নন্দগোপালের অত্যন্ত পছন্দের একটি খাবার। তাই জন্মাষ্টমী হোক বা নন্দ উৎসবের দিন, প্রত্যেকটি ভোগে মালপোয়া কিন্তু রাখা হয়ই হয়।
মোহনভোগ। জন্মাষ্টমীর আরও একটি প্রচলিত ভোগ হলো মোহনভোগ। আগে মূলত বাড়িতেই তৈরি করা হতো এই প্রকার মিষ্টান্ন, তবে এখন বর্তমানে দোকানেও কিনতে পাওয়া যায় মোহনভোগ। শ্রীখণ্ড। জন্মাষ্টমীতে শ্রীখণ্ড নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এই শ্রীখণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে একটি পৌরাণিক কথা। দই দিয়ে তৈরি শ্রীখণ্ড কৃষ্ণের অতি প্রিয় একটি খাবার। মিষ্টি স্বাদের এই খাবার ভারতের পশ্চিমাঞ্চলে, বিশেষ করে গুজরাতে অত্যন্ত প্রচলিত। এবারে জন্মাষ্টমীতে আপনার মনোবাসনা পূর্ণ করতে শ্রীকৃষ্ণকে অবশ্যই নিবেদন করুন শ্রীখণ্ড। নারকেল নাড়ু। বাঙালি বাড়িতে লক্ষ্মী পুজো ছাড়া আরও একটি বিশেষ দিনে নাড়ু কিন্তু বানাতেই হয়, তা হলো নারকেলের নাড়ু। আর সেই দিনটি হলো এই জন্মাষ্টমীর দিন আমাদের নাড়ু গোপালের জন্য। বাসন্তী পোলাও। অনেকেই নন্দদুলালকে বাসন্তী পোলাও আবার সাজিয়ে দেন, আরও তার সঙ্গে একাধিক পদ রেঁধে নৈবেদ্যতে সাজিয়ে দেন জন্মাষ্টমীর দিন, তবে সেটা অবশ্যই করে নিরামিষই দেন। লুচি সুজি। যে কোনো পুজোতেই বাঙালিদের প্রসাদের বাটায় লুচি সুজি কিন্তু থেকেই থাকে, এই পুজোতেও তার অন্যথা হয় না। এরপর অর্থাৎ সবচেয়ে শেষে আসছি মিষ্টিতে। গোপাল সকলের খুব আদরের, তাই ভক্তরা তাদের মনের মতন মিষ্টি উপসর্গ করে থাকেন আমাদের ছোট্ট নাড়ুগোপালকে। এই সকল ভোগ আপনি নাড়ুগোপালকে জন্মাষ্টমীর দিন নিবেদন করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই রইল। রাধে রাধে।